আপনারা দেখতে পাচ্ছেন আজ গাজীপুর মৌচাক জামতলা বাজার এক বিশাল কাপড়ের হাট বসানো হয়েছে। কাপড়ের হাটটি এখানে লেখা আছে, কাপড়ের হাটের নাম দিয়ে হলো গাউসিয়া দ্বিতীয় হাট। এখানে আসলে আপনারা হয়তো শীতের কাপড় চাপড় এমনকি কিছু ওড়না আর অনেকের বাচ্চাদের কাপড় চাপড় সবই পাইবেন। কারণ আমাদের হাটটি আজ নতুন, আস্তে আস্তে এটা প্রচলিত হবে। আজ প্রতি সপ্তাহে সোমবার হাটটি বসবে সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত চলবে এই হাটটি। আপনারা যখন আসবেন এই হাটে আসবেন কিভাবে? আপনারা যদি কেউ গাড়িতে আসেন তাহলে আসবেন মৌচাক, মৌচাক নেমে সবাই রিক্সা যে কোনো গাড়িতে বললে হবে জামতলা বাজার। জামতলা বাজার আসলেই আপনারা এই দেখতে পাবেন এই কাপড়ের হাটটি। আজ থেকে মনে করেন যে আজকে সোমবার সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত থাকবে। এরকম প্রতি সপ্তাহে আপনারা আসবেন, সপ্তাহে আসলে আপনারা এই কাপড়ের হাটটি পাইবেন। আসা যাক, দেখা যাক, আমরা ভিতরে যাচ্ছি কাপড় হাটটি। হয়তো এখন কিছু দোকানপাট অল্প কিছু বসানো হয়েছে, আপনারা একটি সময় আসবেন, এই হাটটি আরো বড় হবে, বিশাল জায়গা আছে আপনাদের হাটটি বড় করার জন্য এই হাটটি জায়গা রাখছে। আরো বিভিন্ন আইটেমের কাপড় চাপড় আসবে এই হাটে, আসবেন আপনারা সকলে এসে দেখবেন, কারো ভালো লাগলে কিনে নেবেন, এটাই।
ইউটিউব খালি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে ভালো আছেন তো? এই শীতের মৌসুমে সবাইকে স্বাগতম। আজকে ছোট্ট একটি বাজার, বাজারটি বেশি বড় নয়, তবে এই বাজারটি গ্রাম অঞ্চলে বা মৌচাক আশেপাশে এলাকায় যারা আছেন তারা হয়তো চিনেন না এখনো বা জানেন না। তো এই ছোট্ট একটি বাজার, এখানে কিন্তু শীতের বস্ত্র থেকে শুরু করে বাচ্চাদের ছোট পোশাক বা বিভিন্ন আপনার কাপড়ের আইটেম আছে। তো আমি একটু আপনাদেরকে ভিতরে দেখাই যে এখানে আমার ডাইন পাশে দেখতে পাচ্ছেন যে এই ছোট ছোট বাচ্চাদের মেবি যে জগারগুলো এগুলো পেয়ে যাচ্ছেন। এছাড়া কিন্তু মেলাতে কিন্তু দোকান সব থেকে মিলে হয়তো 10 থেকে 15টি দোকান হবে, মানুষের ভিড় একদমই কম। আর যেহেতু শীত, সেই শীতের জন্য কিন্তু তারা বিভিন্ন এলাকা থেকে তারা কিন্তু আজকে এখানে এসেছে, তারা হয়তো আবার চলে যাবে কালকে। তো তারা কিভাবে এখানে এসেছে বা কত টাকা বিক্রি করে প্রতিদিন বা আবার এখান থেকে তারা কোথায় যাবে, সেই বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। কাট করেন।